হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা হাজী মুহাম্মদ মহসীন। সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে হুগলি শহরে দানবীর মোহাম্মদ মহসিনের জন্ম হয়। তার পিতার নাম হাজী ফৈজুল্লাহ। মহসিন বাল্যকালে শিক্ষা শেষ করে তীর্থ ভ্রমণে বাহির হন। পৃথিবীর নানা তীর্থ পর্যটন করে অবশেষে তিনি মক্কা ও মদিনায় উপস্থিত হন। এখানে এসে হজ করার পর তিনি হাজী উপাধি লাভ করেন। তিনি তার ভাগ্নির বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হন। এই বিশাল সম্পত্তির অধিকারী হয়েও তিনি ফকিরের ন্যায় দিন যাপন করতেন। মহসিন বিবাহ করেন নাই। তাহার বিপুল অর্থ দীন, দুঃখী, অনাথ ও আতুরকে দান করেন। দরিদ্র ছাত্রদের শিক্ষার জন্য স্কুল, কলেজ, কলিকাতা মাদ্রাসা কলেজ ও হুগলির বিখ্যাত ইমামবাড়া প্রভৃতি তার কীর্তি। আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে দানবীর মোহাম্মদ মহসিন পরলোক গমন করেন। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।